হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি যমুনা ফিউচার পার্কের সামনে থেকে। আজকে কিন্তু একটা স্পেশাল দিন, কেননা আজকে আমি আইফোন কিনতে যাচ্ছি, iphone 14। তো আমি এখন যমুনা ফিউচার পার্কের ভেতরে যাব এবং সেখানে আইফোনগুলো এক্সপ্লোর করব এবং সেখান থেকে ভালো মন্দ দেখে শুনে একটা আইফোন নেব। এবং এই ভিডিওতে আমি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব বর্তমান মার্কেট প্লেসে আইফোনের কোন মডেলের কেমন দাম এবং আইফোন কেনার সময় আপনারা কী কী কিনে দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর বাই the way, আমি কিন্তু এখন iPhone 11 Pro দিয়ে এই ব্লগটা করতেছি, আর কোনো এক্সটার্নাল মাইক্রোফোনও ইউজ করতেছি না। তো আপনারা একই সাথে ধারণা পাবেন যে আইফোন দিয়ে ব্লগিং করলে কেমন হয়। তো সেকেন্ড হ্যান্ড আইফোনের সবগুলো হচ্ছে গিয়ে চারতলায়, তো আমরা এখন চারতলায় যাইতেছি। তো আজকে কিন্তু আইফোনটা আমি আমার জন্য কিনবো না, আমি কিনবো হচ্ছে গিয়ে আমার এক ফ্রেন্ডের জন্য। এই যে সৈকত, ও হচ্ছে ভার্সিটিতে চান্স পাইছে, এই খুশিতে সে এখন একটা আইফোন কিনবে।
তো চারতলায় ওঠার পর আপনি দেখতে পাবেন দোকানের অভাব নাই। আর আপনি যদি কোনো শপ সিলেক্ট করে আসেন তাহলে সেখানে যাওয়ার চেষ্টাও বৃথা, কেননা আপনার দোকান খুঁজতে খুঁজতে আধা ঘন্টা লেগে যাবে।
তো আমরা এখন র্যান্ডমলি কিছু দোকান এক্সপ্লোর করব। তো আমরা এখন যাব হচ্ছে গিয়ে অ্যাপল এক্সে।
তো অ্যাপল এক্স দোকানটা অনেক বড় আর ফোনও আছে হিউজ অ্যামাউন্টে। তো আমরা দুই তিনটা iphone 14 দেখাতে বললাম, আর তারপর আমরা শুরু করলাম ঘাটাঘাটি, ফোনের condition, display, camera, battery percentage ইত্যাদি বিভিন্নভাবে কম্পেয়ার করে দেখলাম।
আপডেট দেওয়ার পরে যদি ডিসপ্লেতে কোনো সমস্যা হয় আমি চেঞ্জ করে দেবো। এই ফোন রেখে আমি আরেকটা ফোন দিব। আর 1 মান্থের battery replacement guarantee. Battery health যদি 3 থেকে 4% ড্রপ করে ফোন নিয়ে আসবেন, এই ফোন রেখে আমি আরেকটা ফোন দেবো, চেঞ্জ, ডিরেক্ট চেঞ্জ। আপনি এটা রেখে 55,500 টাকা ফিক্সড, ফিক্সড।
দামটা কত যেন বললেন? এটা একদম ফিক্সড, ফিক্সড হলে আর কি হবে। তো আমরা অ্যাপল এক্সে ঘোরাঘুরি করে একটু ধারণা নিলাম কেমন কোয়ালিটি এবং দামটাও কেমন।
এবং আমরা আরও কয়েকটা দোকান ঘুরে দেখব যাতে আমাদের একটা সামগ্রিক ধারণা হয়। আর সবশেষে আমরা আইফোন কোথায় থেকে কত দিয়ে কিনলাম জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো এরপর আমরা চলে গেলাম মোবাইল ক্লাবে। এগুলো সবই কিন্তু র্যান্ডম দোকান, আমাদের পছন্দ করাও কিছু শপ আছে যেগুলোতে আমরা একটু পর যাব। তো আমাদের প্রথম পছন্দ ছিল ব্লু কালার, তবে এই দোকানে হোয়াইট কালারটা দেখে একদম প্রেমে পড়ে যাই। কন্ডিশনও অনেক ভালো ছিল, তবে আমাদের ইচ্ছা ছিল আরও কয়েকটা শপ ঘুরে দেখব। আর আপনারাও এই কাজটা করতে ভুলবেন না, এত টাকা দিয়ে স্বপ্নের আইফোন কিনা একটু ঘুরে না দেখলে কি চলে?
তো আমরা আসলে কয়েকটা দোকান ঘুরে দেখলাম এবং অনেকগুলো আইফোন দেখা হয়েছে, ঘাটাঘাটি করা হয়েছে। তো এর মধ্যে দু একটা ফোন ভালো লেগেছে। আর আমরা কিন্তু একই মডেলের কয়েকটা ফোন একসাথে সাথে নিয়ে কম্পেয়ার করে দেখেছি, ক্যামেরা একসাথে বিভিন্ন অ্যাঙ্গেলে ধরে টরে, এবং আমরা কিন্তু পার্থক্য পেয়েছি। আপনারা ওই কাজটা করতে পারেন, মানে একই মডেলের একই ফোনের দেখবেন আপনার ক্যামেরার মধ্যে পার্থক্য থাকে। আমি জানি না এটা কোনো লজিক্যাল কারণ, আমার জানা নাই, বাট থাকে। আর আমরা কিন্তু এভাবে কোনটার ক্যামেরা ভালো সেটা সিলেক্ট করতেছি।
তো এরপর আমরা এক্সচেঞ্জ প্রোতে যাই, যেখান থেকে আমি আমার বর্তমান iPhone 11 প্রোটা কিনেছিলাম। তবে এখন একটু ঘাটাঘাটি করে পছন্দ হলো না। তারপর আমরা যাই রিসেল বাই অ্যাপল গ্যাজেটে।
এখানের ফোনগুলোর কন্ডিশন অনেক ভালো ছিল। তো আমরা দুইটা হোয়াইট কালার একসাথে নেই আর ওই সেম কম্পেয়ার করতে থাকি। একটা ডিসপ্লে আমাদের কাছে একটু বেশি ভালো লাগতেছিল, একটু আই ক্যাচি, একটু ব্রাইট। তো আরেকটু ঘাটাঘাটি করার পর সব কিছু মিলে কিন্তু আমরা এই ফোনটা নেওয়ার কথাই ভাবতেছিলাম। তবে একটা প্রবলেম ছিল, রিপ্লেসমেন্ট পলিসিতে ওনারা বলতেছিল যে ডিসপ্লে রিলেটেড কোনো প্রবলেম হলে, যেমন গ্রিন লাইন বা অন্য যে কোনো ধরনের প্রবলেম হলে ওনারা রিপ্লেস করে দিবে না। তো এই বিষয়টা আমাদের ভালো লাগেনি। তো আমরা ভাবলাম যে এমন কোনো শপ খুঁজি যেখানে আমরা এই সুযোগটা পাবো। তো এরপর আমরা কয়েকটা শপে ফোন দিয়ে তাদের রিপ্লেসমেন্ট পলিসি সম্পর্কে জানতে চাই। তো কয়েকটা দোকান খোঁজাখুঁজির পর আমরা একটা দোকান পেয়ে যাই নেক্সট হ্যান্ড, যেখানে তারা বলেছে 10 দিনের মধ্যে ডিসপ্লে রিলেটেড কোনো প্রবলেম হলেও তারা সেটা রিপ্লেস করে দেবে, সেটা যেভাবেই হোক। তো এখন আমি আপনাদের দেখাবো ঠিক কী কী বিষয় চেক করতে পারেন একটা second hand iphone কেনার আগে। প্রথমেই এর বডি কন্ডিশন, কোথাও কোনো স্ক্র্যাচ আছে কি না, যদিও সেকেন্ড হ্যান্ড হিসেবে একটু থাকতেই পারে। আপনারা ফোনের সেটিংয়ে ঢুকে জেনারেল, তারপর অ্যাবাউটে গেলেই ফোনের যাবতীয় সব ডিটেলস দেখতে পাবেন। ফোন নেম, আইওএস ভার্সন, তারপর মডেল নাম্বার দেখতে পাচ্ছেন এম দিয়ে শুরু হয়েছে, that means এটা অরিজিনাল। যদি এফ দিয়ে শুরু হতো তাহলে সেটা হতো রিফারবিশড। এছাড়াও আপনার ফোন কবে অ্যাক্টিভেট করা হয়েছে সেটাও দেখতে পারেন ফোনের সিরিয়াল নাম্বারটা ইউজ করে। এই সিরিয়াল নাম্বারটা কপি করে আপনারা যদি অ্যাপল কভারেজ ওয়েবসাইটে দেন তাহলেই দেখতে পাবেন ফোনটা কবে অ্যাক্টিভেট করা হয়েছে। তারপর ব্যাটারি হেলথ, আমাদের এই ফোনের ব্যাটারি হেলথ ছিল 85%। এছাড়াও আপনারা চার্জিং পোর্ট, স্পিকার, তারপর সিম লাগিয়ে দেখতে পারেন সব ঠিকঠাক আছে কিনা।
তো গাইস, আমরা নেক্সট হ্যান্ড থেকে এই ফোনটা চুজ করেছি। আমরা আসলে একটা প্রবলেম ফেস করতেছিলাম, সেটা হচ্ছে গিয়ে অন্যান্য শপ থেকে আমাদের ডিসপ্লে রিলেটেড কোনো রিপ্লেসমেন্ট গ্যারান্টি বা ওয়ারেন্টি দিতেছিল না, বাট নেক্সট হ্যান্ডে আমরা সেই অপশনটা পাইছি। তো এর জন্যই আমাদের এখানে আসা এবং এখানে ফোনটার আমরা এটা চুজ করছি যেটার কন্ডিশন, কোয়ালিটি, ক্যামেরা কোয়ালিটি সব কিছু যথেষ্ট ভালো। তো এই ফোনটার দাম চাওয়া হয়েছে 54,500 টাকা এবং দামাদামির পর তার খুব একটা কমায় নাই, 54,000 টাকায় শেষ পর্যন্ত রাখা হয়েছে এই ফোনটার। আর আমরা কিন্তু সাথে অ্যাঙ্কারের 20 ওয়াটের একটা চার্জারও নিয়ে নিয়েছি, যেটা আমাদের কাছে 2200 টাকা রেখেছে।
দিনের মধ্যে হচ্ছে আপনার যে কোনো ধরনের ফিজিক্যাল ড্যামেজ বাদে যে কোনো ধরনের প্রবলেম হলে আমরা 15 দিনের মধ্যে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি।
এবং এটা ডিসপ্লে রিলেটেড সহ।
ডিসপ্লে, মাদারবোর্ড, আপনার সফটওয়্যার, হার্ডওয়্যার, ক্যামেরা ক্র্যাশ করলো, যে কোনো ধরনের প্রবলেম। আর হচ্ছে আপনার এক বছরের মধ্যে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, মানে এক বছরের মধ্যে যে কোনো ধরনের ইস্যু হলে তো সেক্ষেত্রে আমরা হচ্ছে আপনাকে সার্ভিস চার্জটা আমাদের পক্ষ থেকে হবে, আর পার্টস আপনার, আপনি চাইলে পার্টস থার্ড পার্টি পার্টস এনেও আমাদের দিতে পারেন, সেটা দিয়ে আমরা কাজ করে দিব।
আচ্ছা আচ্ছা, জি জি জি।
তো এরপর আমরা ভালো করে টাকাগুলো গুনে শুনে তাদের হাতে তুলে দেই। আর আপনারা কিন্তু মেমো নেওয়ার সময় একটু সতর্ক হয়ে থাকবেন, আপনার ওয়ারেন্টির কথা বা আরও প্রয়োজনীয় বিষয়গুলো উল্লেখ আছে কিনা সেগুলো একটু দেখে নেবেন।
তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের একদম সবকিছু গোছানো হয়ে গেছে। তো আশা করি সবকিছু ভালোই হবে।
আর যে কোনো ধরনের প্রবলেম হলে কোনো প্রকার টেনশন করবেন না, আমাদের পেজে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওখানে একটু যোগাযোগ করবেন, ওইখান থেকে আপনাকে সলিউশন বলে দিবে। আর যদি আমাদের কাছে আসতে বলে চলে আসবেন, ইনশাল্লাহ এটা নিয়ে আর কোনো সমস্যা ফেস করবেন আশা করি। Thank you ভাইয়া, ভালো থাকবেন, যে কোনো ধরনের প্রবলেম আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, আবার দেখা হবে ইনশাআল্লাহ। টাটা।